বাহরাইনে প্রচণ্ড গরমের এই সময়টায় শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে মালিকদের জরুরি নির্দেশনা দিল দেশটির শ্রম মন্ত্রণালয়। সেই নির্দেশনায় মালিকদের বলা হয়েছে, তারা যেন শ্রমিকদের জন্য পর্যাপ্ত ছায়া, বিশুদ্ধ পানি, বিশ্রামের সুযোগ এবং জরুরি চিকিৎসার সহায়তা নিশ্চিত করেন। The daily Tribune এই খবর দিয়েছে। বাহরাইনের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, গ্রীষ্মকালীন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় নির্মাণ ও খোলা জায়গায় কাজ করা শ্রমিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা জায়গায় কাজ না করার নিয়ম কঠোরভাবে পালন করতে বলা হয়েছে। দিনের এই সময়টাকে হিট স্ট্রোক রিস্ক জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। শ্রম মন্ত্রণালয় আরও জানিয়েছে, যারা এই নির্দেশনা লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় পরিদর্শন শুরু হয়েছে এবং শ্রমিকদের সাথে সরাসরি কথা বলে বাস্তব পরিস্থিতি যাচাই করা হচ্ছে। বাহরাইনের শ্রমনীতি অনুযায়ী কর্মস্থলে শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা মালিকদের দায়িত্ব। কুয়েত জুড়ে বড় ধরনের অভিযানে দুশো আটান্ন জন প্রবাসীকে আটক করেছে দেশটির পুলিশ। তাদের বিরুদ্ধে আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। তাদের খবরে বলা হয়েছে, এই অভিযান চালাচ্ছে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন বিভাগের একটি দল। তবে আটককৃতদের নাম, পরিচয় বা কোন দেশের শ্রমিক তা জানানো হয়নি। সরকারি তরফে জানানো হয়েছে, যেসব শ্রমিক কর্মস্থল থেকে পালিয়ে গেছে, যাদের রেসিডেন্সি পারমিট বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা যাদের বিরুদ্ধে বিভিন্ন মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তাদের ধরা হচ্ছে এই অভিযানে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কোনো ধরনের ছাড় দেয়া হবে না। শ্রমিক ও নিয়োগকর্তা উভয়কেই আইনের আওতায় আনা হবে এবং কুয়েতের নিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষায় কঠোরভাবে আইন প্রয়োগ করা হবে। আরব আমিরাতে নতুন এক ধরনের স্ক্যাম বা জালিয়াতির বিষয়ে বাসিন্দাদের সতর্ক করেছে দেশটির পুলিশ। এটাকে বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারিং জালিয়াতি। গালফ নিউজের খবরে বলা হয়েছে, স্ক্যামাররা ব্যাংক ও বিশ্বস্ত আর্থিক প্রতিষ্ঠানের কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে প্রথমে যোগাযোগ করে, তারপর তারা ভুক্তভোগীকে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারিং অ্যাপ খুলতে বলে। ভুক্তভোগী সম্মত হলে প্রতারকরা পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, ব্যক্তিগত বার্তা এবং ওটিপি কোডগুলোতে অ্যাক্সেস পেয়ে যায়। এটি হলে অনুমোদন নেই এমন আর্থিক লেনদেন, এমনকি অ্যাকাউন্টগুলির ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণের দরজা খুলে যায়। কখনো কখনো প্রতারকরা ব্যাংকিং এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড সহ টাইপ করা সব কিছু রেকর্ড করে নিতে পারে। সারা বিশ্বে এমন প্রতারণার চুয়াল্লিশ হাজার ঘটনা রেকর্ড করা হয়েছে। ফলে কারো সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারিং না করার পরামর্শ দিয়েছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
সৌদি আরবে ভারী বৃষ্টির কারণে হড়কাবানের বিষয়ে বিভিন্ন শহরের বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। মক্কা অঞ্চলে শিলাবৃষ্টি ও বালু ঝড়েরও পূর্বাভাস দেয়া হয়েছে, এমন খবর দিয়েছে সৌদি গেজেট এবং গালফ নিউজ। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র সতর্ক করে বলেছে, জাজান, আসির, আল বাহা, মক্কা, তাবুক এবং মদিনা অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হবে। মক্কার উচ্চভূমিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। এসব বৃষ্টির সময় আকস্মিক বন্যা ও হড়কাবানের মতো ঘটনা ঘটতে পারে। বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত ঝড়ো আবহাওয়া পরিস্থিতি অব্যাহত থাকবে।